মানুষ বলে দুনিয়া নাকি শান্তির জায়গা নয়, কিন্তু আমি বলি, তোমাকে পেয়ে আমি যতটা হাসি খুশি থাকতাম, দুনিয়ার কোনো দামি সম্পদ এনে দিলে আমি সুখী হতাম না, যতটা হাসি খুশি তুমি আমায় রেখেছিলে। তারপর যখন তুমি আমাকে অবহেলা করতে শুরু করলে, কোনো কারণ ছাড়াই দূরত্ব বাড়ালে, তখন মনে হতো আমার থেকে যেন আমার পৃথিবীটাই দূরে চলে গেল। তখন বুঝতে পারলাম প্রিয় মানুষ ছাড়া থাকা কত কষ্টের হতে পারে। আর সেই কষ্ট তুমি আমাকে দিলে, তুমি ছেড়ে চলে গেলে আমাকে। তুমি তোমার কথা রাখোনি লাখ সাহেব, ভালোবাসি বলেও তুমি আমায় ভালোবাসোনি। তোমাকে হারানোর ভয়ে আমি হাউমাউ করে কেঁদেছি। তুমি আমার চোখের পানি দেখেছো বহুবার, তবুও তোমার মন গলেনি। তুমি আমার হবে বলে আমার হওনি। জানো, তারা বলেছিল দুনিয়া শান্তির জায়গা নয়, দুনিয়া হচ্ছে কষ্টের জায়গা। দুনিয়া যদি শান্তির জায়গা হতো, তাহলে আল্লাহ জান্নাত বানাতেন না। আর আমি তোমাকে ভালোবেসে আমার জান্নাত এই দুনিয়ায় বানিয়েছিলাম। তুমি ভালো থেকো। তোমার ব্যক্তিগত জীবনে অবশ্য তুমি ভালো থাকতে পারবে না, কাউকে কাঁদিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারে না। তবুও বলছি, পারলে ভালো থেকো। আমার একটি দীর্ঘশ্বাস যেন তোমার জীবনে অভিশাপ হয়ে না দাঁড়ায়।
पास ही होती।